হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চট্টগ্রাম থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করব। সেই যাত্রার প্রতিটি স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আপনারা যে কাউন্টার দেখতে পাচ্ছেন সেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় চট্টগ্রাম থেকে যখন যাবেন এই কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। আর যারা এই ধরনের হ্যাসেলগুলো নিতে চাইবেন না তারা অনলাইন থেকে টিকিট করে নেবেন। আজকের যে আমি যাত্রা করছি, যাত্রার প্রতিটি অংশ আমি অনলাইন থেকে টিকিট করে নিয়েছি। আমার সাথে আমার এক সহযাত্রী আছে।
হ্যালো গাইস, ট্রেনে অলওয়েজ ভ্রমণ করা হয়, বাট রাজশাহীতে কখনো এর আগে জার্নি করা হয়নি। তো অবভিয়াসলি এটা আমাদের ফার্স্ট ট্যুর রাজশাহীতে। তো ইনশাল্লাহ ভালো একটা ট্যুর হবে। Will be excited and it will be enjoyable.
Viewers, আপনারা যারা আমাকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। শুরুতেই আমরা চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত যাব সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনে করে, এরপরে পদ্মা এক্সপ্রেস ট্রেনে করে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করব। যে শিডিউল লিস্টে দেখতে পাচ্ছেন তার দ্বিতীয় নম্বর হচ্ছে সোনার বাংলা এক্সপ্রেস। এটি প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে আট নাম্বার। এটি ষোলোটা পঁয়তাল্লিশে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের টিকিট চেক করা হবে, আমরা টিকিট করেছি কিনা সেটা দেখবে। আমাদের যে অনলাইন টিকিট করেছি টিকিটটি দেখতে পাচ্ছেন আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। গাইস, এটা হচ্ছে আট আট নম্বর প্ল্যাটফর্ম। আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন সামনে দাঁড়ানো আছে। যাত্রাপথে অবশ্যই আমাদের পানির প্রয়োজন হবে। আমাদের যে সিট আসন বিন্যাস অনুসারে আমরা খ বগিতে পড়েছি। আমরা এখন ভিতরে গিয়ে দেখব যে আমাদের সিট নাম্বারটা একটু খুঁজে বের করব। ঠিক চারটা আটচল্লিশ মিনিটেই আমরা ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম ছেড়ে যাচ্ছি। বিসমিল্লাহে মাজরিহা ওমর সাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করলাম। সীতাকুণ্ড পার হয়ে আসলাম। এখন ঘড়িতে প্রায় পাঁচটা চল্লিশ। আমরা প্রায় এক ঘন্টা সময় পার করে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে কোনো ক্লান্তির ছাপ আসেনি। বিএসএনএল একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। আমরা এখন ফেনী স্টেশন ক্রস করছি। বিশেষ প্রয়োজনে টয়লেটে যেতে হলে এই যে করিডোরের পাশে অবস্থা আছে। আপনার বগি থেকে আরেক বগিতে আমরা যখন যাব তখন এই যে এটা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি পার হয়ে যেতে হবে। এই যে পাশে আরেকটি বগি দেখতে পাচ্ছেন। আমরা এখন বিমানবন্দর স্টেশনে নেমে একটা হোটেলে রাতের খাবার।
শিং মাছ, ডাল।
আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করে পদ্মা এক্সপ্রেস ট্রেনে করে রাজশাহীর উদ্দেশ্যে বিমানবন্দর স্টেশন ছেড়ে যাচ্ছি। এই প্রথম ব্রডগেজ ট্রেনে উঠলাম।
আমরা এখনই রাজশাহী স্টেশনে এসে পৌঁছেছি।